এইরকম চটপটা যদি এক প্লেট হাজির করে দেওয়া হয় তাহলে মনে হয় মুখের স্বাদ দৌড়ে দৌড়ে আসবে। আর শুধু মুখের স্বাদ কেন, মনও চুটকিতেই ভালো হয়ে যাবে। বেনারসে যখন গিয়েছিলাম কাটোরি চাট বিখ্যাত ওখানকার। আর আমরা যারা যারা চাট খেতে ভীষণ শৌখিন, ভীষণ ভালোবাসি, তাদের জন্য একটা পারফেক্ট মেনু। ঠিক সন্ধ্যাবেলা লেগে পড়েছিলাম জোগাড়ে। ও অফিস থেকে আসার পর দুজন হামলে পড়েছি এই কাটুরি চাটের উপর। একবার যদি বাড়িতে বানাও বিশ্বাস করবে বারবার বানাতে চাইবে। আর তার সাথে বানানো এত সিম্পল, এত ইজি, বাড়িতে থাকা উপকরণে একদম মুচমুচে কাটুরি চাট বানাবো, কোনো রকম টিকিয়া বানানোরও দরকার নেই। তো কাটুরি চাটের কাটুরিটা বানানোর জন্য আমরা এখানে 1.5 কাপ মতো ময়দা নিয়েছি। ময়দাটা ময়মটা ভালো করে দিতে হবে, তাহলে বেশ খাস্তা হবে আর অনেক দিন অবধি মুচমুচেও থাকবে। ময়ম দেওয়ার জন্য আমি এখানে হাফ চামচ মতো জোয়ান হাত দিয়ে একটু ঘষে নিয়েছি, আর তার সাথে 2 টেবিল চামচ মতো তেল, সাদা তেল আর হাফ চামচ লবণ। সব কিছু ভালো করে হাত দিয়ে 3 থেকে 4 মিনিট ডলে ডলে মেখে নেব। ভালো করে ময়দাটা যখন একটা ডো হয়ে যাবে তখন বুঝবে ময়ম দেওয়াটা হয়ে গেছে। এইবার অল্প অল্প করে জল দিয়ে নরম থেকে শক্তের মধ্যে একটা ডো মেখে রাখবো। ডোটাও কিন্তু আমাদের 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু লাগে না। আমার গলাটা শুনে মনে হয় বুঝতেই পারছো যে ভীষণ সর্দি লেগেছে। আর এটা কালকে বিকেলে বানিয়েছিলাম, বিশ্বাস করবে না কি যে স্বাদ লেগেছিল। এই যে তেঁতুলের খাট্টা মিঠা চাটনি, টক দই, এইসব মিলেমিশে মুখের স্বাদ সত্যি বলছি দৌড়ে দৌড়েই ফিরে এসেছে। এবার এদিকে আলুটা 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। যতক্ষণ আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ টুকটুক করে জোগাড়গুলো করে রাখি। বাড়িতে গিয়েছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে, ওখান থেকে একদম তাজা পুদিনা পাতা এনেছি। পুদিনা পাতাগুলো দেশি পুদিনা পাতা, এত সুন্দর গন্ধ, জাস্ট ছোঁয়ালেই দুর্দান্ত গন্ধ বেরোচ্ছিল। তো সেই পুদিনা পাতায় 2 মুঠ নিয়েছি, চাট মশলা, পরিমাণ মতো লবণ, আদা, একটু লঙ্কা, 1 চামচ টক দই, ভালো মতো করে মিক্সিং জারে পেস্ট করে নেব। ব্যাস, আমাদের গ্রিন চাটনি তৈরি। যদি ধনে পাতা থাকে ধনে পাতা দিতে পারো, তবে আমার কাছে ছিল না। তেঁতুল আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো দুটো কোয়া তেঁতুল ভিজিয়ে রেখেছি, সেটাও ভালো করে ব্লেন্ড করে নিলাম। বীজগুলো ছাড়িয়ে শুধু জলটা ইউজ করব। এই তেঁতুলের চাটনিটার মধ্যে কোনো রকম তেল কিন্তু পড়বে না। প্রথমে তেঁতুলের পাল্পটা দিয়ে হাফ কাপ মতো গুড় আর তার সাথে 4 চামচ মতো চিনি দিয়েছি। চিনি দিলে না স্বাদটা আরও বেশি সুন্দর হয় আর রঙটাও খুব ভালো আসে। তো ভালো মতো করে আমি সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। আর এদিকে বিট নুন দিয়েছি হাফ চামচ মতো, রঙের জন্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। ভালো মতো করে ফুটিয়ে একটু ঘন হতেই নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু বেশ খানিকটাই ঘন হয়ে আসে। দেখেই বুঝতে পারছো কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার এটাকে ছাঁকনির সাহায্যে সুন্দরভাবে ছেঁকে নিলেই আমাদের তেঁতুলের চাটনিও তৈরি। না, এটার সাথে কিন্তু আমি কোনো রকম দোকানের কোনো চাটের তুলনা করছি না, এটা সম্পূর্ণ আমি নিজে মন থেকে বানিয়েছি আর এত দুর্দান্ত স্বাদ হয়েছিল, একবার বানিয়ে দেখো তারপর আমাকে বলবে। ভাজা মশলাও লাগে, যেটা আমি খেয়ে যেটা বুঝেছি এগুলোই দেয়। তো সেখানে আমি দিয়েছি 3-4টে মতো শুকনো লঙ্কা বীজটা সমেতে দিয়েছি একটু ঝাল ঝাল করার জন্য, 10-12টা গোলমরিচ আর 1.5 চামচ মতো জিরে। এই মশলাটা বানিয়ে রাখলে কিন্তু চাটে কেন যে কোনো খাবারেও দিলে খুব ভালো লাগে। তো এটাকে আমি বানিয়ে রেখে দিই, একটু বেশি পরিমাণেই বানিয়েছিলাম কারণ অনেকগুলো কাটুরি চাট বানাবো, ওর অফিসেও পাঠাবো ওই জন্য। তো মশলাটা সুন্দরভাবে ভেজে আমি এরকম হাম্বলদিস্তার মধ্যেই গুঁড়ো করে নিয়েছি। একটু সময় ধরে ভাজলে শুকনো লঙ্কাটাও সুন্দর গুঁড়ো হয়ে যায়। আলুটাকে একদম ছোট ছোট ডুমডুম করে কেটে নিতে হবে যাতে কাটুরিগুলোর মধ্যে ভরার মতো মানে সাইজ হয় আর কি। তো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা বাটির মধ্যে রেখে তার মধ্যে সেই ভাজা মশলা 1.5 চামচ মতো দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ, তেঁতুলের যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেটা 3 থেকে 4 চামচ তোমাদের স্বাদ মতো দেবে, 1 চামচ মতো পুদিনার চাটনি, পুদিনার চাটনিটা একটু বেশি দিয়েছি, বেশ ভালো লাগে গন্ধটা। আর তার সাথে স্বাদ মতো লবণ, চাট মশলা টাট মশলা কিছু দেওয়া দরকার নেই। ব্যাস আলুর চাট আমাদের তৈরি। এই আলুর চাটটা শুধুই খেয়ে দেখো না, দারুণ লাগে। আমি প্রথমেই ময়দার লেচিগুলো বানিয়ে রেখেছিলাম মাখার সময়ই, তো তার জন্যই ময়দাটা কিন্তু বেলতে কোনো অসুবিধে হয় না প্রথমেই যদি তোমরা বানিয়ে রাখো। একটু পাতলা করে বড় করে বেলবে, আর বাটিটা ছোট বড় যেটা তোমাদের মাপ অনুযায়ী নেবে, যেন বাটিটা পুরোপুরি কভার হয়। যেহেতু মেখে রেখেছি তাই দেখো বেলাতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, তেলও দেওয়ার কোনো দরকার নেই। কাঁটা চামচের মাধ্যমে এরকম সুন্দরভাবে একটু ছেদ করে নিতে হবে যাতে বাটিটা দেওয়ার সাথে সাথে মানে ফুলে না আসে, সেই জন্য। এইবার বাটিটা মাঝখানে রেখে যেমনটা আমি দেখাচ্ছি ওরকমভাবে ভাঁজ করে বাটিটাকে মুড়িয়ে দেবে। খুব সিম্পল, খুব ইজি আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমি যেহেতু ছোটো কড়াইতে ভেজেছি তাই একটা করে ভেজেছি, তোমরা চাইলে ছড়ানো কড়াই বা তাওয়াতে যদি ভাজো তাহলে কিন্তু একসাথে 2-3টে হয়ে যায়। আমি এখানে 12টা মতো বানিয়েছিলাম, সকলের জন্য বানিয়েছি সেই জন্য অনেকগুলো বানিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো বানিয়ে নিতে পারো। ব্যাস সাইডের যে অংশগুলো ওটা কাঁটা চামচের সরি চাকুর সাহায্যে কেটে দিয়েছি। এইবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা মিডিয়াম গরম হতে না হতেই আমি বাটিটাকে অর্ধেক তেলের মধ্যে ডুবিয়ে দিয়ে ছেড়ে দিলাম। কিছুক্ষণ বাদে দেখবে সুন্দর বাটি থেকে ময়দাটা ছেড়ে আসছে, কোনো কারসাজি নেই এর মধ্যে, সুন্দর ছেড়ে আসবে। আর গোল কি সুন্দর একটা মানে কাটুরির মতো শেপ হবে, এই জন্যই এটার নাম কাটুরি চাট। যথেষ্ট মুচমুচে হয়। আমি একটা একটা করেই ভেজেছি, 2 থেকে 3 মিনিট লেগেছে প্রতিটা ভাজতে। মিডিয়াম টু হাইটে মানে মিডিয়াম টু লোতে রেখেই ভাজবে, নয়তো কিন্তু রং চলে আসবে, মুচমুচে হবে না। আর ময়মটা পারফেক্ট হলে দেখবে দারুণ হবে। আর এটা কিন্তু রেখে দিলেও মুচমুচে থাকে, এমনি খোলাই রেখে দাও কোনো কিচ্ছু হবে না, একদম মচমচে থাকে। তোমাদেরকে প্রতিটা কাটুরি দেখাচ্ছি, দেখো কতটা পারফেক্ট গোল এসেছে। আর একটা ভেঙে দেখাই, আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু চাইলে এমনিই খেয়ে নিতে পারো, আমি আবার চাটের মধ্যেই আর কি একটু দিয়েছিলাম।
তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, যেমন করে আমরা চাট বানাই সেরকম করেই বানাচ্ছি। অদ্ভুত লাগে খেতে। কাউকে যদি একটা পরিবেশন করো সে কিন্তু একটাতে থামবে না, কাজেই যখন বাড়িতে বানাবে একটু বেশি করেই বানাবে। উপরে দিয়েছি টক দই, তেঁতুলের চাটনি। তোমরা চাইলে একটু গাজর পেঁয়াজ দিতে পারো, আমি শুধু পেঁয়াজ দিয়েছি। তার সাথে একটু বেদানা দিতে পারো, তোমাদের প্রয়োজন মতো তোমরা সবজি উপরে সরিয়ে দিতে পারো। আর তার সাথে আমি দিয়েছি ভাজা মশলা, মিন্টের চাটনি, ঝুরি ভাজা, আর উপর থেকে আর একটু তেঁতুলের চাটনি, আর যে যে গুঁড়িয়ে রেখেছিলাম ওইগুলো। ব্যাস, আর থামিয়ে মানে থামা যায় বলো? এখনই দেখে জিভে জল আসছে। কাটুরিগুলো তো বানিয়েই রাখা আছে, প্রায় 3-4টা এখনও আছে, আজকে বিকেলে আবারও বানাবো। শুধুমাত্র আলু সেদ্ধ করে নিলেই হয়, বাদবাকি মশলা সব করে ফ্রিজে রাখাইছি। তো এই হলো আমার কাটুরি চাটের একটা দারুণ রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর যারা যারা আমার মতো চাট প্রেমী তারা তো মনে হয় থামতে পারবে না একটা খেয়ে। তো ও অফিস থেকে এসে লেগে পড়েছে, ও ভীষণ ভালোবাসে।